হুম আনুসাল্লি আলা রসুলহিল আম্মা বাদ আপনি কি একটি সুন্দর কল্যাণময় জীবন চান আপনি কি চান আপনার মনের সুন্দর প্রত্যাশাগুলো পূর্ণতা পাক আপনি কি চান আপনার সুন্দর স্বপ্নগুলো বাস্তব হোক তবে আপনার জন্য সুসংবাদ আল্লাহ রাবুল্লা আলমিন জীবনকে সুন্দর করার জন্য জীবনকে কল্যাণে ভরে দেওয়ার জন্য একটি সুন্দর ইবাদতের কথা আমাদের জানিয়ে দিয়েছেন সেই ইবাদত হলো হসনিবিল্লা বা বাল্লার প্রতি সুধারণা প্রিয় ভাই বোন আমরা অনেকেই এই গুরুত্বপূর্ণ ইবাদতটির কথা জানি না তাই অনেক নিয়ামত থেকে প্রতিনিয়ত আমরা বঞ্চিত হই আল্লা রাবুল আলমিন আমাদের খালেক তিনি আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ আমাদের রব তিনি আমাদের লালন পালন করেন তিনি রিজিক দেন তিনি দান করেন গোটা বিশ্ব জগতের তিনি একচ্ছত্র নিয়ন্ত্রক তিনি রহমান তিনি রাহিম আমাদের অস্তিত্বের প্রতিটি কণা তার রহমতের কাছে ঋণী তিনি গাফুর বান্দা যত বড় গুনাই করুক না কেন ইখলাসের সঙ্গে তাওবা করলে তিনি ক্ষমা করে দেন তিনি মুজিব বান্দা দোয়া করলে তিনি কবুল করেন তিনি কল্যাণের আধার তাই আমরা সব সময় তার কাছে কল্যাণেরই আশা করি সব সময় তার ব্যাপারে সুধারণা লালন করি প্রিয় ভাই বোন যখন আপনার সামনে দুনিয়ার সবকটি দরজা বন্ধ হয়ে যায় তখন একটি দরজা খোলা থাকে তা হলো উত্তম আশার দরজা আল্লা রাবুল্লাহ আলমিনের প্রতি সুধারণা রাখার দরজা শত দুর্যোগে কঠিন ঝড়ঝাপটায়ও এই দরজা এক মুহূর্তের জন্য বন্ধ হয় না যে ব্যক্তি আল্লাহ রাবুল্লা আলমিনের প্রতি সুধারণা লালন করে আল্লাহ রাবুল্লা আলামিন তার সাথে কল্যাণজনক আচরণ করেন সাহি বহারিতে এসেছে আল্লাহ রাবুল্লা আলমিন ইরশাদ করেন আনা আইন্দা দন্ আব্দি বি আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমি তার সাথে তেমনই আচরণ করি এই হাদিস কুচ্ছি থেকে বোঝা গেল আল্লাহর প্রতি যেমন ধারণা রাখে আল্লাহ বান্দার সঙ্গে তেমন আচরণই করেন বান্দা যদি আল্লাহর প্রতি উত্তম ধারণা রাখে তবে আল্লাহ তার সঙ্গে উত্তম আচরণ করেন আর বান্দা যদি আল্লাহর প্রতি মন্দ ধারণা রাখে তবে বান্দা কল্যাণ থেকে বঞ্চিত হয় তাই আমাদের উচিত সব সময় আল্লাহ রাবুল্লা আলমিনের কাছ থেকে কল্যাণ প্রত্যাশা করা প্রিয় ভাই বোন আল্লাহ রাবুল্লাহ আলমিন হলেন কল্যাণের ভান্ডার দুনিয়ার সব মানুষের সব আশা পূরণ করলেও তার ভান্ডারে সামান্য কমতি হবে না তিনি তার বান্দাদেরকে ভালোবাসেন এবং ন্যায় বিচার করেন তিনি তার রহমত উদ্রত দিয়ে আমাদেরকে ঘিরে রেখেছেন আমরা তার কাছ থেকে এসেছি আবার তার কাছেই আমরা ফিরে যাব আমরা যদি উভয় জগতে কল্যাণ লাভ করতে চাই দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে চাই তবে পরিপূর্ণ আগ্রহ ও প্রত্যাশা নিয়ে আল্লাহ তালার অভিমুখী হওয়া ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নেই যখন পৃথিবীর সবার সব চেষ্টা ব্যর্থ হয়ে পড়ে আশার দুয়ারগুলো বন্ধ হয়ে যায় কষ্টগুলো বিফলে যায় তখন কেবল আল্লাহ তালার প্রতি সুধারণার মাধ্যমে সব কষ্ট প্রতিকূলতা থেকে উত্তরণ লাভ করা সম্ভব সাহেব আহমদাতুল কারি আনা আব্দিবি হাদিসটির ব্যাখ্যায় বলেন যদি মানুষ ধারণা করে যে আমি তাকে ক্ষমা করে দেব তবে আমি তাকে ক্ষমা করে দেব আর যদি ভাবে আমি তাকে শাস্তি দেব পরকালে পাকড়াও করব তাহলে তার ধারণা অনুযায়ী আমি আচরণ করব যদি তার মাঝে সামান্যতম আশা থাকে তাহলে আল্লাহ তালাও তাকে আশান্বিত করেন কারণ কেবল মুমিন ব্যক্তি আশা করতে পারে তার তো একজন রব রয়েছেন যিনি তাকে উত্তম প্রতিদান দেবেন এর ব্যাখ্যা আরও বলা হয় আমি আমার বান্দার সাথে তেমনই আচরণ করি যেমন আচরণ সে আমার কাছ থেকে পাওয়ার আশা করে প্রিয় ভাই ও বোন আল্লাহর প্রতি সুধারণার অর্থ হল দোয়া করার পর তা কবুল হওয়ার আশা রাখা তাওবা করার পর তাওবা কবুল হওয়ার আশা রাখা ইস্তফারের সময় আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাওয়ার আশা করা পরিপূর্ণ হক আদায় করে আল্লাহর হুকুম আহকাম পালন করার চেষ্টা করা এবং আল্লাহর পক্ষ থেকে উত্তম প্রতিদান পাওয়ার আশা রাখা তাই আমাদের উচিত পরিপূর্ণভাবে শরিয়ার কাছে আত্মসমর্পণ করা এবং শরিয়ার বিধানগুলো এই বিশ্বাস নিয়ে পালন করা যে আল্লাহ তালা অবশ্যই আমাদের ইবাদতগুলো কবুল করবেন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন আখিরাতে আমাদেরকে জাহান্নাম থেকে নাজাদ দান করবেন কারণ আল্লাহ রব্লা আলমিন আমাদের সঙ্গে এমন অঙ্গীকারই করেছেন তিনি কখনো ওয়াদা ভঙ্গ করেন না আল্লাহর রহমত থেকে নিরশ হওয়া কবিরা গুনাহের অন্তর্ভুক্ত তাই তো আব্দুল্লাহ বিন মাসুদরাদি আল্লাহ তাল্লানকু শপথ করে বলতেন যখনই বান্দা আল্লাহর কাছ থেকে কোনো কল্যাণ লাভের প্রত্যাশা রাখে আল্লাহ তাকে সেটি দান করেন কেননা সকল কল্যাণ একমাত্র তারই হাতে সুতরাং যদি আল্লাহ তালা কোনো বান্দাকে তার প্রতি সুধারণা পোষণ করার তাফিক দান করেন তাহলে তাকে সকল কল্যাণের গোপন ভেদ ও চাবিকাঠি দিয়ে দেওয়া হয়েছে প্রিয় বোন বাল্লার প্রতি সুধারণা মুমিনের জীবনে কল্যাণের এক গোপন চাবি এই চাবি যেন কখন আপনার হাত ছাড়া না হয় জীবনের সুখে দুঃখে আপনি যেন আপনার মহিমান্বিত রবের ব্যাপারে ধরে